আপনাদের কাছেও যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে অথবা আপনি যদি নতুন করে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করে থাকেন, তো সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে এবার খসবে মোটা টাকা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেনও না যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিন্তু ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। অনেক হসপিটাল কর্তৃপক্ষই রয়েছে যারা ভুয়ো বিল দেখিয়ে বা বিলের পরিমাণ বেশি দেখিয়ে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে প্রচুর টাকা তারা ক্লেম করছে। তো এই সমস্ত ভুয়ো বিল রুখতে অথবা এই সমস্ত জালিয়াতি বন্ধ করতে এবার রাজ্য সরকারের তরফ থেকে বড়সড় কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, চুরি রুখতে এবার রাজ্য সরকারের হাতিয়ার হয়ে উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই। ঘুরপথে টাকা খরচ আটকানোর উদ্দেশ্যে চালু হচ্ছে নতুন অ্যাপও। সব মিলে স্বাস্থ্যসাথী প্রকল্পের নার্সিংহোমগুলোর চুরি ঠেকাতে একগুচ্ছ নিয়ম চালু করেছে স্বাস্থ্য দফতর। তো কী কী নিয়ম চালু করেছে স্বাস্থ্য দফতর, একটা একটা করে শুনে নিন, কারণ প্রত্যেকটি নিয়মই কিন্তু আপনাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে বিভিন্ন অপারেশন, গোল ব্লাডার স্টোন হোক বা বিভিন্ন অপারেশন আপনারা করান এবং হয়ও, তো সেক্ষেত্রে কী কী পরিবর্তন হচ্ছে বা কী কী নিয়ম চালু হচ্ছে। তো প্রথম যে নিয়মটি চালু হচ্ছে সেটা হচ্ছে হাসপাতালে ভর্তি থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষা, এমনকি অপারেশনের আগে এবং পরে এবং রোগীর ছুটির সময় নির্দিষ্ট অ্যাপের সাহায্যে রোগীর ছবি এবং ভিডিও পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। অর্থাৎ ক্লিয়ারলি বুঝতে পারলেন যে হাসপাতালে ভর্তি থেকে শুরু করে সমস্ত পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট, অপারেশনের আগের ছবি, অপারেশনের পরের ছবি এবং রোগীর ছুটির সময় নির্দিষ্ট অ্যাপের সাহায্যে রোগীর ছবি তুলতে হবে এবং সেই ভিডিও পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। কোনো রোগী যদি স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পেতে বেসরকারি হাসপাতালে ভর্তি হন, তাহলে সঙ্গে সঙ্গে সেই সমস্ত তথ্য ছবি পাঠাতে হবে। অর্থাৎ যেই বেসরকারি হাসপাতালেই সেই রোগী ভর্তি হোক না কেন, এই ধরনের যে ছবিগুলো রয়েছে বা ভিডিওগুলো রয়েছে সমস্ত কিছু তথ্যসহ পাঠাতে হবে। রোগীর লোকেশন ট্র্যাক করার জন্য নির্দিষ্ট সার্ভারে রোগীর জিপিএস লোকেশন পাঠাতে হবে। অর্থাৎ এমনটা নয় যে রোগী ভর্তি হয়নি, রোগী রয়েছে ধরুন কলকাতাতে, তো সেক্ষেত্রে বর্ধমানে রোগীর নামে একটা বিল হয়ে গেল, সেক্ষেত্রে রোগীর লোকেশন রয়েছে কলকাতাতে, তো এমনটা যেন না হয় সেই কারণে রোগী লোকেশন ট্র্যাক করার জন্য নির্দিষ্ট সার্ভারে রোগীর জিপিএস লোকেশন পাঠাতে হবে। এছাড়া আরও কী কী পাঠাতে হবে, ছবি, ভিডিও কিংবা জিপিএস লোকেশন একবারই পাঠানো যাবে, তা এডিট করা যাবে না। অর্থাৎ আপনি একবার যেটা পাঠাবেন সেটাই ফাইনাল, সেক্ষেত্রে দ্বিতীয়বার আপনি আর কিছু পাঠাতে পারবেন না বা সেটাকে এডিটও করা যাবে না।
একই নিয়ম কার্যকর করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে যদি কেউ ডায়ালিসিস করতে চায়, কেউ যদি কেমোথেরাপি নিতে চায় এবং অন্যান্য যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করাতে চায়, তাহলে সেই ক্ষেত্রেও এই একই নিয়ম কার্যকর করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, অর্থাৎ এখানেই শেষ নয়, রাজ্য সরকারের নির্দেশ যে অ্যান্ড্রয়েড ফোনে জিপিএস অন করে পরীক্ষা নিরীক্ষা শুরু হওয়া মাত্র নির্দিষ্ট অ্যাপটি চালু করতে হবে। অর্থাৎ যখন পরীক্ষা নিরীক্ষা শুরু হবে সেই সময়তেই ফোনের অ্যান্ড্রয়েড ফোনের জিপিএস অন করতে হবে এবং নির্দিষ্ট অ্যাপ চালু করতে হবে। পরীক্ষা শেষ হলে আবার জিপিএস অন করে অ্যাপ বন্ধ করতে হবে। অর্থাৎ যতক্ষণ পরীক্ষা নিরীক্ষা চলবে ততক্ষণ পর্যন্ত ফোনের জিপিএস অন করা থাকতে হবে, যাতে এটা ক্লারিফাই হওয়া যায় যে রোগী ওই জায়গাতেই উপস্থিত রয়েছে। অর্থাৎ রোগী রয়েছে এক জায়গাতে, আরেক জায়গাতে তার পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, তেমনটা হলে চলবে না। তার ছবি যেমন পাঠাতে হবে, তার ভিডিও যেমন পাঠাতে হবে, সেই সঙ্গে তার জিপিএসও পাঠাতে হবে। তবে এখানে বলে রাখা ভালো যে অ্যাপের মাধ্যমে এই সমস্ত তথ্য পাঠানো হবে তা শুধুমাত্র হাসপাতালের পঞ্চাশ মিটার ব্যাসার্ধের মধ্যেই কাজ করবে। এখানেও কন্ডিশন রয়েছে যে অ্যাপটিকে ব্যবহার করে এই সমস্ত কাজ আপনি করবেন সেই সমস্ত অ্যাপটিকে শুধুমাত্র হাসপাতালের পঞ্চাশ মিটার ব্যাসার্ধের মধ্যেই কাজ করবে। একবারে শেষ ধাপে সার্ভারে আপলোড করা ছবি, ভিডিও জাল কিনা তা পরীক্ষা করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অর্থাৎ এআই। তাই সাবধান যে পরীক্ষা তাই সাবধান যে একেবারে শেষ ধাপে রোগীর ছবি, যদি রোগীর ছবি না থাকে অথবা নকল তথ্য আপলোড করা হয় তাহলে কিন্তু স্বাস্থ্যসাথীর টাকা পাওয়া যাবে না। সংশ্লিষ্ট নার্সিংহোমের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া হবে, দিতে হবে মোটা অঙ্কের জরিমানাও। এক্ষেত্রে দায়বদ্ধ থাকবেন সংশ্লিষ্ট চিকিৎসকরাও, অর্থাৎ যেই চিকিৎসক বিল পাঠাচ্ছেন বা যেই চিকিৎসক সই করছেন সেই সমস্ত চিকিৎসকরাও সেই সেক্ষেত্রে দায়বদ্ধ থাকবেন, কারণ বিভিন্ন পর্যায়ে রোগীর চিকিৎসার সমস্ত ছবি আপলোড করতে হবে ডাক্তারের স্মার্টফোন থেকেই। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এই সমস্ত যে নতুন আপডেটগুলো জারি হচ্ছে এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে? অর্থাৎ এগুলো কি ঠিক হচ্ছে নাকি এগুলো হওয়ার কোনো দরকার ছিল না বলে আপনি মনে করেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।